এখন বাজে 11টা 28। তো আজকে এখনও রান্না বান্না আমার কমপ্লিট হয়নি, খাওয়া দাওয়া তো হয়নি। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানে চলে গেলো। ওকে তাড়াহুড়ো করে আগে তো ডালটা নামিয়েছিলাম, দুইটা পটল ভাজি করে দিয়েছি, ও খেয়ে গেল। আর এই যে আমার এখন বড়াগুলো ভাজা হয়ে গেলে বেশ। আজকে করছি শুটকি মাছের নোনা ইলিশের বড়া করছি, তাও আবার পাতা ছিল না, তো কচু পাতায় করেছিলাম, দেখলেই কচু পাতাও নাকি করা যায়। তো এখন বড়াগুলো হয়ে গেছে, আর 2-3 মিনিট রাখবো, বেশ নামিয়ে নেবো। একসাথে বড়াগুলো ভেজে নিয়েছি, দুপুরবেলা একটু গরম করে নিলে হবে। আর এদিকে আমার রান্নাঘরের কাজকর্মও কমপ্লিট। এই যে দেখো পুরো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে যাবো ওই ঘরে, ওই ঘর দোর গোছাতে লাগবে। আজকে রান্নাঘরে আমার একদম পুরো 12টা বেজে গেল, যেহেতু 11টা 28 বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার থালা বাসনগুলো মেজে ঘষে সেই তো 12টা বাজবেই। এমনিতে বাসন কোসন আমার ধোয়া হয়ে গেছে, এখন খাওয়ার বাসন। আর এখানে দুইটা আবার একটা কৌটো করে আছে, ওইটা ধুয়ে নেবো। আর দেখো ঘেমে কী অবস্থা, কী পরিমাণে যে রোদ দিয়েছে। এদিকে আবার একটা কাগজও বের করতে লাগবে, তোমাদের দাদাভাই তখন খুঁজে পায়নি, বলেছিল আমাকে বের করার জন্য, ওর আবার দুপুরবেলা এটা লাগবে। তো সেই কাগজ খুঁজতে গেলে দেখবে আবার কয়টা যে বাজবে। আর আমি যখনই একটা জিনিস না খুঁজে পাই না, তখন মাথাটা পুরো চড়ে যায়, বিগড়ে যায়। তো জানি না এটাকে তাড়াতাড়ি পেয়ে যাব নাকি একটু আমার সময় লাগবে। তো চলো এবারে বড়াটা নামিয়ে আমি আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
এই যে দেখো আমার শুটকি মাছের বড়া কিন্তু হয়ে গেছে। আর তোমাদের কার কার প্রিয় এক্ষুনি কিন্তু কমেন্ট করে বলো। আর যেহেতু এই বড়াটা ভেঙে গেছে তাই জন্য এই বড়াটা আমি এখন নিয়ে নিলাম। এই বড়াটা দিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নেবো। উফ, জিভে যেন জল চলে আসছে, কারণ বয়সটা তো আমি পরে দিচ্ছি, বড়া তো কালকেই খেয়ে নিয়েছি। তাই তো এগুলো আমাদের দুপুরে রাত্রিবেলার জন্য কিন্তু রেখে দেবো, দুপুরে খাওয়া হবে একটা দুইটা করে, তারপর তো রাত্রিবেলায় থাকবে, এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখো বড়া আর ডাল নিয়ে কিন্তু বসে পড়লাম। তো লেবুটা না আর নিইনি, ওই যে লেবু কাটতে হবে বলে লেবুটা আর নিইনি, থাকবে দুপুরবেলায় একটু আরাম আহ্লাস করে না হয় খেয়ে নেব। তারপর কি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম এখন এই ঘরে। এসেই তো আমার মাথায় পুরো জানো তো একদম পাহাড় যেন ভেঙে পড়েছে এরকম অবস্থা। মানে এতটা পরিমাণে আজকে হয়রানি হতে হয়েছে আমাকে আর বলে বোঝাতে পারবো না। তোমার দাদাভাইয়ের একটা দরকারি কাগজ ও মানে খুঁজে পাচ্ছিল না, তো ও আমাকে বলছিল আমি কোথায় রাখলাম দেখলাম একটু মানে খুঁজে যেন বের করে রাখি, ওর এটা আবার লাগবে কিছুক্ষণের মধ্যে।
তো ও তো দোকানে চলে গেল, খুঁজে পাচ্ছিল না। আর আমি এদিকে রান্নাবান্না শেষ করে আবার মানে আসলে তো এগুলো খুঁজে বের করতাম। আর এদিকে আজকে লেটও হয়ে গেল, রান্নাঘর থেকে আস্তে আস্তে কয়টা বেজে গেল। তো যাক, এদিকে তো কাগজ খুঁজে পাচ্ছি না, দুইটা ফাইল কিন্তু আমার ঘাটা হয়ে গেছে। এবারে দেখো 4 নাম্বার ফাইল কিন্তু নিয়ে বসলাম, খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না। আর একটা জিনিস কোনো কিছু যখন আমি না পাই না, মানে আমি একটা এই জিনিসটা মানে চাচ্ছি বা এই জিনিসটা আমি কোথায় রাখলাম আমার মনে হচ্ছে না, এরকম যদি হয় তখন আমার মাথা যা গরম হয় না, তখন প্রেশার তো আমার মানে এমনিতেই লো, আরও যেন মানে প্রেশার চিন্তার ইয়েতে যেন প্রেশার আরও লো হয়ে যায়, এরকম মাথা পুরো বিগড়ে যায়, কোথায় রাখলাম কোথায় রাখলাম মনে যতক্ষণ না করতে পারবো আমি অন্য কাজ করলেও শান্তি পাবো না। আর বিশেষ একটা দরকারি কাগজ দেখো, ঠাকুরকে প্রণাম করছি বারবার যেন কাগজটা পেয়ে যায় পেয়ে যায়, কতবার যে ভগবানকে ডাকছি জানো তো, যে ভগবান যেন কাগজটা পেয়ে যায়, কতবার করে যে কাগজগুলো খোঁজাখুঁজি করছি। তো দেখো অনেকটা সময় প্রায় 2.5-3 ঘন্টা পর কিন্তু আমি শেষমেশ কিন্তু কাগজটা খুঁজে পেয়েছিলাম। কিন্তু এই 2.5-3 ঘন্টা যে আমার মধ্যে দিয়ে কি গেল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা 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 কষ্ট হয়েছে। দেখো একটা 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 করে সেই কাগজ কিন্তু খুঁজে বের করছি। এতগুলো কিন্তু দরকারি কাগজ নাই, কিন্তু তোমাদের দাদাভাই দেখবে সব কাগজপত্র রেখে দেবে, কখন নাকি কোনটা দরকার পড়বে। তবে এটা তো আমার ভালো লাগে না, যেগুলো আমার দরকার লাগে না ওগুলো ফেলে দিলেই ভালো। তাই এত কাগজের মাঝে তো মেন যে কাগজটা ওইটা হারিয়ে যেতেও পারে, হারিয়ে যায়নি, ঘরের মধ্যে আছে, হয়তো এখানে যে মানে এখানে না রেখে অন্য জায়গায় রেখেছি। তো যাক, এই চিন্তা তো কাউকে বলে বোঝানোর মতো না। ওকে আবার আমি ফোন করলাম যে কাগজ খুঁজে আমি পাচ্ছিই না, আর আমার তো পুরো মাথা গরম হয়ে যাচ্ছে, এদিকে এক গাদা কাজও পড়ে আছে, কখন কাজ করব আর কখন, এদিকে তো বেলা কিন্তু গড়াচ্ছে। তো যাক, শেষমেশ ওই যে বললাম কাগজটা খুঁজে পেলাম। এই যে দেখো কতগুলো আবে যাবে কাগজ বের করলাম, তবে এগুলো ফেলবো না, পলিথিনের মধ্যে মুড়ে রেখে দেবো, তোমার দাদাভাইকে দেখিয়ে তারপর কিন্তু ইয়ে করবো। আর এই যে দেখো ফাইনালি কিন্তু এই দরকারি কাগজটা কিন্তু পেয়ে গেলাম। যাক, ভগবান সহায় হয়েছে, না হলে এই কাগজ নিয়ে না আমার যা টেনশন হচ্ছিল, না হলে এই কাগজ বের করতে গিয়ে আবার কতটা না হয়রানি হতে হয়েছে। এখন আমি একটু হয়রানি হয়েছি কাগজ বের করতে গিয়ে, তাতে কোনো কিছু হবে না, কিন্তু কাগজটা যদি না পেতাম তাহলে বলো কি হতো। এই কাগজের মধ্যে তো কাগজটা রাখাই ছিল না, অন্য জায়গায় রাখা ছিল। তো যাক, শেষমেশ পেয়েছি। আর এদিকে দেখো এই যে এবারে পলিথিনের মধ্যে দুইটা পলিথিন লাগবে, একটা পলিথিনের মধ্যে হবে না, দুইটা পলিথিনের মধ্যে যা যা কাগজ আছে সব কাগজপত্র কিন্তু আমি এখন ভরে রেখে দিচ্ছি। এগুলো আমি এমনিতে ফেলবো না, না হলে আবার একটা কোনো কিছু কাগজ না পেলে তোমাদের দাদাভাই বলবে আমাকে ইয়ে করার জন্য, আমি মনে হয় ফেলে দিয়েছি। তো তার জন্য এই কাগজগুলো কিন্তু আমি রেখে দেবো। যদি ও বলে কোনো কিছু দরকারি তাহলে তো রাখবো, আর না হলে তো এগুলো বলবো ফেলে দেওয়ার জন্য। এই টাল যদি ঘরে কাগজপত্র রাখে না তাহলে দেখবে মেন যে কাগজগুলো এই কাগজগুলো কিন্তু এইরকমটাই হবে। তবে যদিও এটা আমারই ভুল, এখানে কাগজটা ছিল না, মনের ভুলে অন্য জায়গায় রেখেছিলাম তাই। তো যাক, ভুলের কথা তো আর বললে চলবে না, তাহলে বরের কাছে আরও গিয়ে বকাঝকা খাবো। আর এখন তো তোমাদেরকে বললাম, বর তোমার ভিডিও দেখে এমনিতেই বুঝে যাবে। তো যাক, কাগজটা তো শেষমেশ পেয়েছি বলো।
ভগবানকে অনেকটা ধন্যবাদ, শতকোটি প্রণাম জানাই, এই যে কাগজটা পেয়ে গেলাম। আমার যখন এরকম কোনো কিছু হয় না, কোনো কোনো সময় দেখবে চাবি হারিয়ে যাবে, হাতের সামনে চাবি রেখে সারা ঘর তন্ন তন্ন করে নিচ্ছি, চিরুনি তল্লাশি করে নিই, তারপরও যেন চাবি খুঁজে পাই না। দুদিন বাদে বাদে এরকমটা হয়। আমার শাশুড়ি মা শুনে বলছিল, মানে এরকম কাগজ পাচ্ছি না। তারপর তোমাদের দাদাভাই তো আমার থেকে আরও বেশি, ও না পেলেই দেখবে ওর রাগ উঠে যায়, দেখবে আবার কিন্তু পরে পেয়ে যায়, কিন্তু যতক্ষণ না পাবে ততক্ষণ তো একদম যা অবস্থা হয়। তো যাক, এদিকে কাগজগুলোকে পেছনের রুমে নিয়ে রাখলাম, রেখে এই তো আমার এই ঘরের কাজ পড়ে রইলো। এবারে এই ঘরের কাজগুলো করে নিচ্ছি। আজকে স্নান পুজো দিতে দিতে আমার না হয় 2:30 3টা তো বাজবেই বাজবে। তো এখন যদি এই কাজগুলো না করে যাই তাহলে দেখবে কালকে আবার এই কাজের সাথে রান্না বান্না আরও কাজ কিন্তু আমার বেড়ে যাবে। তো তাই জন্য এখন কাজগুলো করেই নিচ্ছি। তো এদিকে দেখো জানলাটাকে মুছে নিয়েছি, নিয়ে ওই সাইডে টিনগুলো মুছে নিলাম, নিয়ে এদিকে দেখো খাটের মাথার যে চূড়াটা ওইটাকে ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে ওই সাইডের আমাদের যে সুইচ বোর্ডটা কারেন্টের ওইটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে বালিশগুলো এখানে এনে রাখছি, এই সাইডের টিনগুলোকে মুছে দিচ্ছি। আমি না পুরো ঘর তো আর একদিনে ক্লিন করতে পারি না, তো কিছু কিছু করে করে রাখি। আজকে জায়গাটা করলাম, আবার 2-3 দিন পর আবার আরেকটা সেট করবো, এরকমভাবে করি। তো তাই জন্য না আমার সব মানে সবসময় কিন্তু আমার ঘর দোর একদম নিট অ্যান্ড ক্লিন দেখবে, মানে সবসময় আমার ঘর কিন্তু পরিপাটি থাকে। আমার ঘর গুছানো গাছানো পরিপাটি না থাকলে আমি মানে আমার ভালোই লাগে না। নিজে না হয় পরিপাটি না থাকবো, কিন্তু আমার ঘর দোর আমার সংসারটা সাজানো গোছানো থাকতে লাগবে, এটা হলো গিয়ে আমার মেন কথা। তো যাক, এবারে দেখো বালিশগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি, এই সাইডে টিনগুলোও মুছে নিয়েছি। ধুলোবালি তো সব কিছুর উপরেই পড়ে, তো যখন পাখাটা চালিয়ে রাখি না, আর ঘর যতই ইয়ে করা থাকুক না কেন, তারপরে দেখবে ধুলোবালি উড়ে এসে সব জিনিসপত্রের উপরে পড়বেই। তো তাই জন্য আবার সবসময় এভাবে মোছামাছি করে রাখতে লাগে। আর বালিশটাকে ওই সাইড দিয়ে রাখলাম না, আজকে একটু আবার অন্যরকমভাবে বিছানাটা একটু ইয়ে রাখলাম, কারণ এক এক সময় এক একভাবে রাখলে না তাহলে ঘরের মধ্যে দেখতে একটা নতুনত্ব লাগে। না হলে সবসময় এক ঘরের মধ্যে থাকতে থাকতে না পুরো দেখবে এক গেমই যেন চলে আসে। আর একটু যদি জিনিসপত্রগুলো উল্টে পাল্টে রাখি তাহলে যেন একটা নতুনত্ব লাগে। তবে আগে আমার একটা বাজে অভ্যাস ছিল, বাজে বলতে ভুল, কি বলতো, কদিন বাদে বাদে দেখবে ঘরের এখানকার জিনিস ওইখানকার নিয়ে যেতাম, এরকমটা করতাম। তো এরকম করলে ওই বিশেষ করে আমার গডরেজটা, যদিও আমার হাতে না অন্য আরেকজনের হাতে এরকমটা হয়েছে, একটা সাইড দিয়ে পুরো বেঁকে গেছে। এটা আমার জন্য এরকমটা কিন্তু হয়নি, তোমাদের দাদাভাইয়ের জন্যও হয়নি। তো যা কি আর করা যাবে, এটা হয়েছে তো হয়েছে। যখন আবার গোদরেজ টোদরেজ খালি করা হবে তখন গিয়ে যদি এটাকে ইয়ে করা হয়, গোদরেজ তো আর খালিই করতে পারি না। তো এদিকে দেখো বিছানাটাকে গুছিয়ে বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, বেড কাভারটাকে একদম টান টান করে নিয়েছি। নিয়ে এই যে দেখো এবার এখানকার যে মিচ্ছিপটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করছি, ওই যে আবার পুজো দেওয়ার ব্যাপারটা আছে, স্নান টান করে পুজো টুজো দেবো তাই জন্য। তো তাই জন্য একটু কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করে কমপ্লিটও করছি। তো আরও আগে কাজগুলো করে নিতে পারতাম। ওই যে ইয়েটা বসলাম 11:30 থেকে, পুরো 1:30 বাজলো আমার, ওই যে কাগজটা খুঁজে পেলাম। তাহলে বুঝতে পারছো এখন কয়টা বাজে, পুরো এখন 2টা বাজতে 10 মিনিট বাকি। তো এই কাজগুলো কিন্তু আমার আজকে বললাম না, স্নান করে পুজো দিতে আস্তে আস্তে দেখবো আমার 3টা বেজে যাবে।
তো এদিকে দেখো এবারে যে আমার ফুলদানির যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটাকে মুছে নিচ্ছি। আর এই উন্নাটা আমি আর ইউজ করবো না, তো তাই জন্য এটা দিয়ে ইউজ করে নিচ্ছি। আজকে সুকেস থেকে না ওই কাগজ বের করতে গিয়ে 3-4টা ড্রেসও বের করেছি, তোমাদের দাদাভাই 1-2টা শার্টও বের করেছি, ওগুলো আমি আর পরবো না। ড্রেসগুলো একদম নতুন, একটা ড্রেস মানে দুইটা ড্রেস তো পুরোপুরি নতুন, একটা তো একদম আমি গায়েই লাগাতে পারিনি। তোমাদের দাদাভাই ওই যে কলকাতা যাই তো মালানার সময় ও না আমার জন্য একটা ড্রেস নিয়ে এসেছিলো, তবে এটার সাইজটা আমার ঠিকঠাক হয়নি, তাই জন্য আমি ড্রেসটা আর পরতেই পারিনি। ড্রেসটা খুব সুন্দর জানো তো, তো যেহেতু গায়ে লাগছে না, এটা আমার সুকেজে রেখে লাভও নেই, তাই সুকেজ থেকে বের করে নিয়েছি, এমনি আমার সুকেজের মধ্যে জায়গা হচ্ছে না তাই। তো এই যে দেখো স্ট্যান্ডটাকে মুছে এবারে আমার যে ওই স্ট্যান্ড পাখাটা, এই স্ট্যান্ড পাখার স্ট্যান্ডটাকে কিন্তু এখন মুছে নিচ্ছি। নিচটা তো কাপড় দিয়ে বাঁধা আছে, ভালো হয়েছে, না হলে ধুলোবালি পরে দেখতে কি অবস্থা। এই যে পাখার ইয়েটা, এটাও কিন্তু আমাদের বাঁধাই থাকে, তো গরমকাল আসলে এটা আবার খুলে দেওয়া হয়, কারণ কখন আবার পাখাটা চালাতে হয় তাই জন্য। আবার শীতকাল যখন চলে আসবে তখন আবার মুড়ি একদম কাপড় দিয়ে বেঁধে রাখা হয়, তাহলে দেখবে ধুলোবালিটা আর কিন্তু পড়ে না। তারপর এদিকে দেখো এই যে মিচ্ছিপের উপরটা ভালো করে মুছে নিচ্ছি, তারপর এখানে ফুলদানিটা আমাদের ফটো ফ্রেমটা ভালো করে মুছে নিচ্ছি। তবে কদিন যাবৎ আমার না খুব ঠাকুর বাড়ি যাওয়া ইচ্ছে হচ্ছে, এবার কসবা বাড়ি যাই বা মাতার বাড়ি যাই, যে কোনো ঠাকুর বাড়ি। কসবা তো আমি এখনও দেখিনি, শুধু ইয়ে দেখেছি, মাতার বাড়ি গিয়েছি কয়েকবারই। তবে আমার খুব ইচ্ছা হচ্ছে যে কোনো ঠাকুর বাড়ি যাওয়ার জন্য। তোমাদের দাদাভাইকেও বলছিলাম, তবে সুযোগ সুবিধা না হলে তো যেতে পারবো না। মন চেয়েছে, ভগবানেরও সহায় থাকতে লাগবে, ভগবানেরও চাইতে লাগবে আমাদেরকে যাওয়ার জন্য, তো সেই না হলে নিজের মন ইয়ে করলে কিন্তু হবে না। তো দেখা যাক কবে যায় বা কি। তারপর এই যে দেখো এবারে টিভির জায়গাটাকে মুছে নিয়েছি, রিমোটগুলোকে মুছে নিলাম, নিয়ে এবারে সুকেশটাকে ভালো করে কিন্তু মুছে দিচ্ছি। ঝাড় দিতে গেলে দেখবে ধুলোবালি যেন এটার উপর একদম পুরো ইয়ে হয়ে থাকে। তারপর সুকেশটাকে মুছে এই যে দেখো পেছনের এই দরজাটাও কিন্তু আমি ভালো করে একদম মুছে নিলাম। নিয়ে সোফার যে কুশনগুলো আছে এবারে এই কুশনগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি, আর সোফার কাপড়গুলোকে একটু টান টান করে পেতে নিচ্ছি। এই যে দেখো এখানে আমার কাপড়টা পাতা হয়ে গেছে। তারপর টুলটাকে জায়গা মতো রাখলাম, রেখে এবারে এখন তো ঘরের মধ্যে প্রায় মানে গাছ ধরতে গেলে নেই, তো বাইরে থেকে আবার এই গাছটা নিয়ে আসলাম, থাউজেন্ড মাদার প্ল্যান্ট যে বলে। এই গাছটা দেখো কি সুন্দর মেলেছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর আমার তো ঘরের মধ্যে গাছ টাছ লাগাতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো গাছটাকে এখানে এনে রেখে তারপর চলে আসলাম এখন পিছনের রুমে। পেছনের রুমে এসেই দেখো এই খাবার যে টেবিলটা, এটাকে তো সেদিন ধুয়ে মুছে টুছে এই ঘরে নিয়ে আসলাম, যেহেতু ফ্রিজটা ওইখানটা দিয়ে নিয়ে রাখলাম। তো সেই টেবিলটার উপরে কাপড় পেতে দেখো এখন যা কোটোকাটি আছে সব কিছু কোটোকাটি এখানে রাখলাম। ফ্রিজের মধ্যে রাখতে গেলে না আমার সবজিপাতির আর জায়গা হয় না, যখনই সবজিপাতি আনে কোটোকাটি উপরে তুলে রাখতে লাগে, শেষ হলে আবার নিচে নামাতে লাগে, তো সেই এক তাণ্ডব। তবে ডাল টালগুলো কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে ভালো, না হলে তো পোকা ধরে যায়, তাই জন্য। তো এদিকে দেখো এই জায়গাটাকে ভালো করে মুছে নিচ্ছি, আর কোটোকাটিগুলোকে যেন সেট করতে পারছি না, তো তাই জন্য কোটোকাটিগুলোকে একটু সেট করে রাখছি। এদিকে কয়েকটা কাঁঠালের বীজ রয়েছে, কাঁঠালের বীজগুলো দেখি আরেকদিন বাটা খেতে পারে কিনা। কাঁঠালের বীজের বাটা খেতে তো খুব ভালো লাগে। আমাদের এখানে তো মনে হয় কাঁঠালের বীজ জানি কত করে হবে ঠিকঠাক জানি না, তবে আমার বাপের বাড়ির এলাকায় কিন্তু কাঁঠালের বীজের দামটা কিন্তু এখন কম, কিন্তু আমাদের এখানে আবার বেশি থাকবে। তো যাক, এদিকে দেখো জলের জগটা এখানেই রাখলাম, কাঁঠালের বীজের এটাকেও এখানে রাখলাম। তারপর এদিকে দেখো এই ড্রয়ারটার মধ্যে আগে আমার লেপ রাখা ছিল, যখন ওই আমার গোদরেজটা ছিল না, গোদরেজটা তো বিয়ের কতদিন পরে দিয়েছিল। তো এই যে এবারে এটার মধ্যে ল্যাপটপ ছিল, তারপর তো এখন আর এখানে রাখিনি, এটার মধ্যে ল্যাপ রাখতে গেলে কষ্টও হতো। তো এখন আমার আবে যাবে দরকারি সবসময় যেটা জিনিসটা দরকার লাগে না ওই জিনিসগুলো এখানে রেখে দিয়েছি। তারপরে এই যে দেখো আলনার নিচটাকে ভালো করে একদম মুছে নিয়েছি। এত পরিমাণে ধুলোবালি যে কোথা থেকে আসে আমি বুঝতে পারি না, এত এত পরিমাণে ধুলোবালি। সবসময় একটু মুছামাছি করে ক্লিন করে রাখি বলে অতটুকু আছে, না হলে যদি 6 মাসে ধরতাম না তাহলে যে কী অবস্থা হতো, তাহলে পুরো একদিনই মনে লেগে যেত আমার ঘর পরিষ্কার করতে। তো যাক, এদিকে দেখো এবারে সব কিছু মোছামাছি করে জায়গা মতো রেখে দিয়েছি। এবারে এই সাইডটা দিয়ে কিন্তু এখন আমি উলনাটা রেখে দেবো। এই যে দেখো, না হলে পুরো খালি হয়ে আছে তো দেখতে ভালো লাগছে না, তো তাই জন্য উলনাটা কিন্তু দিয়ে দিলাম। একদম খালি খালি দেখতে কীরকম লাগে। আর এই উলনাটা তো আমি এমনিতে ইউজ করি না, কোনো কোনো সময় আবার দেখবে নেইও, তো ঠিক থাকে না জানো তো, হাতের কাছে যখন যেটা পাই তখনই নিয়ে নিই। তো এদিকে দেখো উলনাটাকে ঠিকঠাক করে নিয়েছি, আরও এক দুইটা আবার কাপড় পড়েছে। তো এই আজকে কাঁচা ধোয়া করবো না, দুদিন যাক তারপর গিয়ে কাঁচা ধোয়াটা করব। ঘুরে এসে যে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে তুলে রাখতে পারলাম ওই রোদ বৃষ্টির চক্করে, সেটাই আমার ইয়ে, বাপরে বাপ কী টেনশন না করেছিলাম এই কাপড়গুলো নিয়ে। তো যাক, এবারে পুরো ঘরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি, খাটের তলা টলা নিয়ে ভালো করে কিন্তু এখন পুরো ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ভাবছি একটু ঘরটা মুছেও দেবো, গরমকাল তো দেখবে গরমকালের মধ্যে কথায় আছে মাটি খাটি, আর গরমকালের মধ্যে দেখবে নিচে শুয়ে থাকলে বেশ আরাম পাওয়া যায়, বিছানা তো পুরো গরম হয়ে থাকে, তো তাই জন্য নিচে যেহেতু শুবো তো ঘরটা না মুছলে ভালোও লাগে না। আমি তো প্রায়ই নিচেই শুয়ে থাকি, বেশিরভাগই মাসে 30 দিনের মধ্যে আমি মনে হয় 29 দিনই মনে হয় এই দুপুরবেলায় নিচে শুয়ে থাকি, আমার এতটা আরাম লাগে নিচে শুতে গরমকাল বলে। আর শীতকালে আবার দেখবে আমার ঠান্ডা লেগে যাবে, আমার হাত ব্যথা পা ব্যথা শুরু হয়ে যাবে, তখন আবার নিচে শুতে পারি না। মন চাইলো আর মন চাই কি, শীতকালে তো এমনিতে যা ঠান্ডা, আর পাকার ঠান্ডাটা লাগলে তো আর বলেই লাভ নেই, গরমকালে কিন্তু খুব আরাম লাগে। তো যাক, এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বাইরেটাও একটুখানি ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবারে সার্ফ দিয়ে পুরো ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আমার মনে হচ্ছে ঘরটার মধ্যে একদম পুরো মানে নোংরা হয়ে আছে, তো তাই জন্য ঘরটাকে আজকে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। তবে বেশি একটা সার্ফ দিইনি, বেশি সার্ফ দিলে না কষ্ট হয় মুছতে গেলে, ওই যে সার্ফের ফেনা ফেনা উঠে না একদম পুরো ঘরে, আর মুছতে গেলে যে কী অসুবিধা হয়। আর সার্ফ লেগে থাকলে দেখবে বেশি যদি সার্ফটা দিই, সার্ফ লেগে থাকলে ঘরের মধ্যে একটুখানি জল পড়লেই তো পুরো পিছলে হয়ে যাবে, তো শেষে তাই জন্য সার্ফটা একটু কম দিয়ে ইয়েটা করি। তো পেছনের রুম আমার মোছা হয়ে গেছে। তারপরে এই যে দেখো এবারে ওই যে এই মিচ্ছিপের নিচ টিচ পুরো জায়গাটা কিন্তু মুছে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেলে জানো তো, প্রায় 2:30টার মতো বাজছে। তো সেই জানি আজকে কাগজটা বের করার জন্য আমার এরকম লেট হয়েছে, না হলে আমার এরকম লেট আমার হতো না, আমি আরও আগে পুজো টুজো দিয়ে নিতে পারতাম, কিন্তু ওই যে কাগজটা খুঁজে পাচ্ছিলাম না বলে অতটা হয়রানি হতে হয়েছে। তো এবারে ভাবলাম যে না একটু দেরি হলে হবে, কাজগুলো যখন করেছি ঘরটর মুছে একবার ইয়ে করে তারপরে গিয়ে মানে স্নান টান করে এসে পুজোটা দেবো, ঠাকুরও বুঝবে। তো যাক, ঠাকুর বলেনি যে তুমি কষ্ট করে ইয়ে করে আমার পুজোটা আগে দিয়ে নাও, এরকমটা কিন্তু বলেনি। সব কিছু হলো গিয়ে মনের ব্যাপার। আমি যদি এখন মনে খুটখুট রেখে যে আমার কাজ বাজ হয়নি পুজো দিতে গিয়ে ওম নমো বিষ্ণু করে কোনো রকমের পুজোটা দিয়ে চলে আসলাম, তাহলে কিন্তু হবে না। মন শুদ্ধি রেখে তুমি যদি ঠাকুরকে 12টার সময় খেতে দাও না, তাহলে দেখবে ঠাকুর কিন্তু এটাই ইয়ে করে নেবে, কারণ ঠাকুর সব দেখছে তুমি কখন কী করছো না না করছো।
তো একটু যদি পুজো দিতে এসে যদি একটু একটা মানে 2টা মিনিট যদি একটু বেশি না লাগিয়ে ঠাকুরের পুজোটাই না দিতে পারি, তাহলে তো সে পুজো দিয়ে লাভ নেই। আমার হলো গিয়ে পুজো দিতে আসবো, আমি আস্তে ধীরে পুজোটা দেবো। এক হলো গিয়ে আমার খাওয়া দাওয়া করতে গেলেও আস্তে ধীরে করি, পুজো দিতে আসলো আমি হং বং চং করে যে পুজো দিয়ে আবার রান্নায় ঢুকবো এরকমটা পারি না। আমার আস্তে ধীরে পুজোটা দিতে লাগবে, আমি আমার মনের মতো করে পুজোটা দিই। আর আমার না বিয়ের আগে থেকে পুজোর প্রতি একটা নেশা, ঠাকুর পুজো দেওয়াটা আমার খুব ভালো লাগতো আগে থেকেই। তো যাক, এদিকে দেখো এবারে পুরো ঘর কিন্তু আমার মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছবো, বেশ চলে যাব স্নান করতে। তো এদিকে দেখো এই যে পুরো ঘর আমার কিন্তু মোছামাছি হয়ে গেছে। আর এই যে আমার লাকি বেম্বু গাছগুলো একটু মাটিটা কুড়ে দিয়েছি, তো বেশ ভালো হয়েছে কিন্তু গাছটা। তো মোছামাছি করে একটা বালতি জল এনে রাখলাম। আর এবারে ঘরটা ক্লিন করার পর কি ভালো লাগছে সেটা তোমাদেরকে এক ঝলকে দেখাই। তো দেখো সোফার সামনের সাইডটা তো এইভাবে ইয়ে করে রাখলাম, মানি প্ল্যান্টটা তো নেই, মানি প্ল্যান্টটা জানি না ঠিকঠাক গ্রো হবে কিনা, তবে এই গাছটা এখানে রাখলাম। মানি প্ল্যান্ট হলো খুব শখের একটা গাছ, কোনোদিন যদি আনতে পারি আবারও তাহলে মানি প্ল্যান্ট লাগিয়ে দেবো, জানি না কোনোদিনও মানে ইয়ে হবে কিনা। তো এদিকে দেখো মডুলার ড্রয়ারটা এখানে রাখলাম, আর এই ফুলের টবটা তো এখানে রাখলাম। আর এই যে দেখো আমার ড্রেসিং টেবিলটা পুরো একদম গুছানো গাছানো। তারপর এই যে এবারে এই যে দেখো বিছানাটাও একদম টিপটপ হয়ে আছে, কিন্তু এরকম টান টান থাকলে দেখবে বেশ ভালো লাগে। আর এই বেড কাভারটা আমার খুব পছন্দের। আর এই যে দেখো সুকেশটাও কতটা ক্লিন লাগছে, ওই যে মুছামাছি করে রাখলাম। দেখবে জিনিসপত্র পরিষ্কার করে রাখলে না আলাদাই যেন একটা গ্লেজ থাকে। আর দেখলেই তো 2টা 15 মতো বাজছে, বললাম না 2:30 মতো বাজছে। আর এই যে দেখো এই জায়গাটা এভাবে গুছিয়ে রাখলাম, আমার ড্রেস ফ্রেসগুলো এখানেই রাখলাম। তো পুরো ঘর তো দেখিয়ে নিলে। তো চলো এবারে স্নানটা করে এসে এই যে দেখো এবারে কিন্তু আমি এখন ঠাকুর পুজোটাও দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আবার কালকে আম এনেছিল, আর আমার ঘরে যে ফলই নিয়ে আসুক না কেন, যে ফল বলে মানে যাই নিয়ে আসুক না কেন, আমার ঘরে আগে ঠাকুরের জন্য কিন্তু মানে রেখে তারপর গিয়ে আমরা ইয়েটা করি। আর নতুন যে জিনিসটা আনবে এটা তো আগে ঠাকুরকে দেবই দেবো, না হলে যেন আমার মনটা মানে না। এবার মনে হয় করো 3-4 বার নিয়ে আসলো, তখন আবার একদিন ঠাকুরকে না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথম আনলে আমার ঠাকুরকে দিতেই লাগবে। তো যাক, এদিকে দেখো এবারে আম দিয়ে আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। আম দিয়ে আজকে একটা আইসক্রিম বানাবো। তো তার জন্য দেখো পুজো টুজো দিয়ে এবারে একটা বলের মধ্যে জল নিয়ে আমটাকে ভালো করে একদম ধুয়ে এবারে দেখো একটা কাপড়ের মধ্যে নিয়ে নিলাম। এবারে আমটাকে মুছে নেব। জানি না আইসক্রিমটা কীরকম হবে, আমিও মোবাইল থেকে দেখেই কিন্তু আমিও ট্রাই করছি, সবাই দেখছি এরকমভাবে বানাচ্ছে। তো দেখো আমটাকে এরকম সামনে দিয়ে একটুখানি কেটে নিয়েছি, নিয়ে এবার আমের আটিটাকে বের করে নেব। তবে এইভাবে কাটতে লাগবে যাতে আমটা যাতে আবার ভেঙে না যায়, চিড়ে না যায়, না কেটে যায়, তাহলে তো আবার আমের ভিতরে যে লিকুইডটা দেবো এটা নষ্ট হয়ে যাবে। আর আমারই কাটতে গিয়ে কিন্তু একটুখানি ইয়ে হয়েছিল, তবে আমটা কাটিনি। তো এই যে দেখো আমের আটিটাকে কিন্তু বের করে নেবো। তবে এটা কিন্তু পাকা আম দিয়ে করলে খুব ভালো হয়। একটা আম তো ঠাকুরকে দিয়েছিলাম, আর একটা আম দিয়ে বানিয়ে নিচ্ছি। তো যে ঠাকুরের প্রসাদে দিয়েছিলাম এই আমগুলো দিয়ে কিন্তু হয়ে যাবে, একটা আমের মধ্যে তো আর বেশি হবে না, লাগবে না তাই। তো এদিকে দেখো কাঁটা চামচটা নিলাম, আমের আটিটাকে বের করতে পারবো কেন, একটা যদি ঘুরানো কোনো কিছু থাকতো তাহলে বেশ ভালো ছিল। তবে ভেতরটাকে ভালো করে একটু ইয়ে করে নিয়েছি, নিয়ে এই যে দেখো আমি মানে একদম পাকা আম তো, এবার ভেতর থেকে কিন্তু এরকমভাবে সাইডগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমের আটিটাকে কিন্তু এখন বের করে নিচ্ছি।
আর যদি আবার বেশি ইয়ে করে নিই তাহলে আবার আমটা যদি ফেটে যায় তাহলে তো আবার আমার একদম কষ্টটাই বেকার যাবে। তো এদিকে দেখো এই যে এবারে কিন্তু আমের আটিটা শেষমেশ কিন্তু বেরিয়েই যাবে। এই যে দেখো কি সুন্দর বেরিয়ে গেল। এবারে চামচ দিয়ে আমের ভিতর থেকে কিন্তু এগুলো এখন আমি বের করে নিচ্ছি। এগুলো আবার আমের ভেতরেই কিন্তু যাবে। তো যতটুকু বের করার করলাম, বেশি পাতলা হয়ে গেলে আবার আমটা আমার মানে নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখো এবারে কিন্তু আমের ইয়ে থেকে বের করে নিচ্ছি, নিয়ে এবারে এগুলোকে এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দেবো। আর ওই যে ঠাকুর পুজো দিয়েছিলাম এই আমগুলো কিন্তু নিয়ে নেব। তো আমার আজকে সারাদিনের ব্লগটা ওই যে শুরু করলাম, মানে সকাল থেকে শুরু করেছি দুপুর পর্যন্ত, কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ তোমাদের সাপোর্ট না পেলে তো আর কোনো দিন এগিয়ে যেতে পারবো না। আর ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ভালোবাসা সাপোর্ট না পেলে কিন্তু কোনো দিন এগোনো যায় না। তো তাই জন্য তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে দেখো আমগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, আমের আটিটা কিন্তু দিইনি। তারপর এখানে দিয়ে দিলাম পাউডার মিল্ক, ওই যে গুঁড়ো দুধটা হয়, গুঁড়ো দুধটা কিন্তু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন দেবো চিনিটা। চিনিটা তো পরিমাণ মতো, তোমরা চাইলে কমও দিতে পারো বেশিও দিতে পারো। তো এই যে দেখো এবারে কিন্তু এখানে আমি চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে তোমরা লিকুইড দুধও দিতে পারো, আবার চাইলে একটুখানি জলও দিতে পারো। তো গুঁড়ো মানে লিকুইড দুধটা দিলে ভালো হয়, তবে আমার ঘরে এখন লিকুইড দুধটা নেই বলে আমি একটুখানি শুধু জলটা দিয়েছি। আমের ডোটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আবার আইসক্রিমটা ভালো হবে না, তো একটু ঘন ঘন করেই মানে করতে লাগে। তো এই যে দেখো এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এবারে চলো এটাকে একটা পেস্ট বানিয়ে নিই। আর এই যে দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। আর ডোটা কীরকম হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম হয়েছে, বেশি পাতলা হলে কিন্তু হবে না। তো চলো এখন আর দেরি কিসের, আমের মধ্যে নিয়ে নিয়ে কখন যে আইসক্রিমটা হবে, কখন যে তোমাদের সাথে শেয়ার করবো আর কখন যে আমি খাবো সেটাই ভাবছি। তো এই যে দেখো এতখানি ডো লাগবেও না, তোমাদের দাদাভাইয়ের জন্য কিছুটা রেখে দেবো। ওই ম্যাঙ্গো জুস যে বলে ম্যাঙ্গো জুসের মতোই হয়েছে, তবে ম্যাঙ্গো জুস অতটা ঘন কিন্তু ইয়ে করি না, একটু পাতলা করে করি। তো দেখো আমের মধ্যে নিয়ে নিলাম, এই যে আমের উপরটা কেটেছিলাম এটা দিয়ে এবারে ঢাকা দিয়ে রাখলাম, রেখে এবারে এটাকে কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে রাখতে লাগবে একটা জাগের মধ্যে নিয়ে। এবারে চলো এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রাখি। আর আজকের ব্লগটাও শেষ করি এখানে, কালকে আবার দেখাবো আইসক্রিমটা কীরকম হয়েছে। Bye bye.